ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে যখন আসন সমঝোতা নিয়ে সমস্যা হচ্ছিল জামায়াত ইসলামী বাংলাদেশের, তখন জামায়াতের আমির একটা খুবই ইন্টারেস্টিং স্ট্যাটাস দিয়েছেন। এটা নিয়ে একটু কথা বলতে চাই। আমরা জানি যে আসন সমঝোতা শেষ হয়ে গেছে, ইসলামী আন্দোলন নিজে নির্বাচন করতে যাচ্ছে, কিন্তু এই স্ট্যাটাসটা is very interesting. আমি এটা নিয়ে যা বলবো এটা একটু বলে রাখা ভালো। এটা যদি এমন হয় যে আমি যেটাকে ইন্ডিকেট করছি সেরকম কোনো স্ট্যাটাস তিনি আগে দিয়ে থাকছেন, তাহলে আমার আসলে এই বক্তব্যটা আর প্রয়োজন নেই, সেটা আমি প্রত্যাহার করব। আমার চোখে পড়েনি তাই আমি সেটা নিয়ে বলতে পারছি না। কেন বললাম কথাটা একটু বলছি, ওনার স্ট্যাটাসটা আমি একটু পড়ি। প্রিয় সহকর্মী ও সম্মানিত শুভাকাঙ্ক্ষী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি লক্ষ্য করছি কেউ কেউ জামায়াত ইসলামের প্রতি সংহতি ও সহানুভূতি দেখাতে গিয়ে ভ্রাতৃপ্রতিম সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যাপারে অনাকাঙ্ক্ষিত ও বিভ্রান্তিমূলক বিভিন্ন মন্তব্য ও লেখালেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু করেছেন। আপনাদের প্রতি সবিনয় অনুরোধ রাখতে চাই, সত্যি যদি আপনারা জামায়াত ইসলামীকে ভালোবাসেন তাহলে অনাকাঙ্ক্ষিত এ ধরনের সকল কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো কথা, এই স্ট্যাটাসটা is not bad, কিন্তু খারাপ লেগেছে যে জায়গায়, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন ভ্রাতৃপ্রতিম সংগঠন বলে এখানে অপপ্রচার বিভ্রান্তিমূলক কথা বলা নিষেধ করা হচ্ছে, অথচ জামায়াত ইসলামীর হয়ে ওনার তো স্বীকার করবে না, ওনার বক্তব্যটা খেয়াল করি, কেউ কেউ জামায়াত ইসলামের প্রতি সংহতি ও সহানুভূতি দেখাতে গিয়ে, মানে এরা জামায়াত ইসলামী না, টোনটা এরকম দূর থেকে এটা দেখাচ্ছে, আমি মনে করি এরা জামায়াত ইসলামী। তো তারা যেটা বলছেন অনাকাঙ্ক্ষিত ও বিভ্রান্তিমূলক মন্তব্য করা। জামায়াত ইসলামের লোকজন, এটা যেখানে জামায়াত ইসলামের লোকজন করছে তা না, অন্যান্য দলের লোকজনও করে, করে না তা না। কিন্তু আমি প্রায় একটা কথা বলি, যে দলটা ইসলামী শব্দটা ব্যবহার করে, যে শব্দটা যে দলটা ইসলামকে ভিত্তি করে রাজনীতি দেখানোর চেষ্টা করে, তারা এটা করেন না, এটা it's a different debate. কিন্তু তারা ইসলামকে ব্যবহার করে যখন রাজনীতি করেন, তার না ডিফারেন্ট কিছু, তার অনেক বেশি রেসপন্সিবিলিটি দেখানো মানে ফরজ হয়ে যায়, দেখাতে হবে তাকে, কারণ তারা এটাই মানুষের কাছে সেল করার চেষ্টা করেন। যেটা বলছিলাম, জামায়াতে ইসলামীর লোকজন যখন তাদের প্রতি ভিন্ন মতাদর্শ যদি থাকে, ভিন্ন মত থাকে যদি কারো, তাদের উপরে কিভাবে চড়াও হয় এটা তো তার জানার কথা। আমি জামায়াতে ইসলামীর অনেক নেতার সাথে যখন টকশো করেছি টিভিতে, আমি প্রত্যেককেই একটা জায়গা সম্পর্কে বলার চেষ্টা করেছি যে অন্য কিছু না, আমাকে গালিগালাজ নিয়ে I don't care, আমার মন্তব্য খোলা থাকে, এটাতেও আপনারা প্রচুর গালিগালাজ করতে আসবেন, আমি এটা একেবারেই নিশ্চিত। যে কোনো গালি, ভয়ঙ্করতম গালি, মাকে তুলে গালি, আমি জানি। কিন্তু আমি একটা কথা বলতাম যে আপনাদের তো আসলে ডেমোক্রেটিকলি এনগেজ করা শিখতে হবে। আপনাদের এই লোকজন যারা আছে না আছে, সেটা বট হোক আর মানুষ হোক, তাদেরকে একটু বলা যে তারা যাতে এইগুলোর চাইতে রাদার ডিবেটে এনগেজ করেন।
তো এটা তারা চালিয়ে যাচ্ছেন, কিন্তু আমরা জামাতের আমিরকে কি কোনোদিন দেখেছি তিনি আহ্বান জানাচ্ছেন তাদের হয়ে, যারা তার ভাষ্য মতে মানে এরা জামাত টামাত করে না, তার হয়ে শুভাকাঙ্ক্ষী হয়ে এসব করছে? আমার চোখে পড়ে। ওই যে বললাম, কারো যদি উনি যদি এই ধরনের স্ট্যাটাস দিয়ে থাকেন কাইন্ডলি আমার এখানে মন্তব্যে শেয়ার করতে পারেন, সেই ক্ষেত্রে আমি এই আমার এই মানে যে ভিডিওটা করলাম সেটা প্রয়োজনীয় হয়ে যাবে, কিন্তু আমার চোখে পড়েনি। তাহলে খেয়াল করি তিনি ইসলামী আন্দোলনের সাথে যেহেতু তার একটা নেগোসিয়েশন তখনও চলছিল, এই স্ট্যাটাসটা যখন দিয়েছেন তখনও কিন্তু নেগোসিয়েশন ভেঙে যায়নি। তার পরদিন এসে ইসলামী আন্দোলন ঘোষণা করেছে তারা এই জোটে আর থাকছে না বা নির্বাচনী সমঝোতায় থাকছে না। তখন যখন স্বার্থের প্রয়োজন তিনি রীতিমতো একটা স্ট্যাটাস দিয়ে সবাইকে শান্ত হতে অনুরোধ করেছেন, কারণ এইসব পাল্টাপাল্টি কথাবার্তায়, কারণ তার দলের লোকজন ইসলামী আন্দোলনের বহু কর্মকাণ্ড, বিশেষ করে হাসিনা বন্দনা ইত্যাদি ইত্যাদি সামনে এনে প্রচুর আক্রমণ করছিল, প্রচুর আক্রমণ করছিল এসব তারা যখন করছিল। এখন যেহেতু এটা তার সমঝোতার ক্ষেত্রে শেষ মুহূর্ত পর্যন্ত তিনি সম্ভবত সেটা দেখতে চেয়েছেন, তাই যেহেতু ঝুঁকি হয়ে গেল তিনি রিকোয়েস্ট করেছেন তার স্বার্থ যখন। অথচ একটা রাজনৈতিক দল হিসাবে, গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে তারা যদি গণতান্ত্রিক রাজনীতি করতে চান তাহলে তাদের উচিত ছিল, আমিরের উচিত ছিল রিপিটেডলি এটা বলা যে তাদের লোকজন যেন, ধরলাম যে বিএনপির লোকজনও গালিগালাজ করে, সেই ব্যাপারের চাইতে তারা তো দেখাতে চান যে তারা সৎ লোকের শাসন চান, এটা তো প্রচুর ব্র্যান্ডিং তারা করেন, তাদের দল এই ধরনের হবে, তাদের দল ইসলামের পথে আছে, মানুষকে গালিগালাজ করবে না। একবার দুবার না, তাদের ক্রমাগত এই সাজেশনগুলো দিয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু তিনি সেটা দেন না। তাতেই আমি মনে করি যে তার দলের পক্ষ থেকে আসলে এ ধরনের প্ল্যান বা ডিসিশন আছে বিরোধী ভয়েসকে গালিগালাজ তো বটে, এমন সব ট্যাগও করা যেটা ইভেন তাকে ভয় পাইয়ে দেয়, ইসলাম বিদ্বেষী, নাস্তিক, মানে জামায়াতে ইসলামের বিরোধিতা করা মানে ইসলাম বিদ্বেষী, নাস্তিক, কাফের ইত্যাদি ইত্যাদি। তো এগুলো তো ক্রমাগত চলছে, কিন্তু আমরা ওনাকে দেখিনি। এটাই খুবই মর্মান্তিক ব্যাপার এবং আবার এক অর্থে ভালো, এসব বলার মাধ্যমে, এই স্ট্যাটাসের মাধ্যমে তিনি তার মানসিকতা, তাদের দলের স্ট্যান্স আমাদের কাছে স্পষ্ট করলেন।